এই শুটকিটা তো কম বেশি সবাই চেনেন, এই লইট্টা শুটকি ভুনা কিন্তু কম বেশি সবাই জানে।
যাবে, একসাথে ঘুমাবে, দিনে হোক রাতে হোক।
আর শেয়ার করছি কক্সবাজার হোটেল স্টাইলে লইটে ভুনা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিসমিল্লাহ। তো এখানে লইটে শুটকিটা খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং মাথাটা ফেলে দিয়েছি। তো চলুন লইটে শুটকিটা একটি প্যানে ভেজে নিই। লইটে শুটকিটা এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। ওই প্যানেই আমি কিছুক্ষণ জাল করে নিব। এই লইটে শুটকিটা দেখতে অনেকটা চিকন এবং আসলেও অনেক ছোট সাইজই নিয়ে এসেছে কক্সবাজার থেকে আপনাদের ভাইয়া। তো শুটকিটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে এখানে প্রায় এক মুঠো পরিমাণ পেঁয়াজ, এক মুঠো পরিমাণ রসুন। চেষ্টা করবেন পেঁয়াজ এবং রসুন পরিমাণে একটু বেশি দেওয়ার, এতে করে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজ এবং রসুন দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এ পর্যায়ে একটি টিপস, অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ এবং রসুন একসঙ্গে ভেজে নেওয়ার, এতে করে রসুনগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। অনেক সময় সবাই পরে দেয়, এর ফলে কিন্তু রসুনটা কাঁচা কাঁচাই রয়ে যায়। গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজে যখন এত সুন্দর একটা কালার আসতে শুরু করবে তখন একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, যেহেতু সামুদ্রিক মাছ দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ হলুদ, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মাছের মশলা, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা খুবই অল্প পরিমাণ। তো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কক্সবাজার হোটেলগুলোতে ঠিক এইভাবেই কিন্তু ভুনা তৈরি করা হয়। এখন একটু পরিমাণ কষে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, এই জন্য একটু বরফ জমানো ছিল, এর জন্য পানি অ্যাড করতে হয়নি, অনেকগুলো পানি বেরিয়েছে। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন, অবশ্যই কিন্তু টমেটোটা দিতেই হবে। এই টমেটো দেওয়ার ফলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি টমেটো খুব একটা পছন্দ করি না, কিন্তু এই স্টাইলে যখন করেছি আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। টমেটো দিয়ে কষানো শেষে অ্যাড করি লইটে মাছগুলো আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লইটের শুটকিটা। এটা কিন্তু দেওয়ার ফলে এর ঘ্রাণে পুরা বাড়ি মোমো, কারণ শুটকি রান্না করলে কম বেশি সবার বাসায় ঘ্রাণটা বেরোয়। শুটকি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখুন অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে আর ওপরে তেল ভেসে উঠেছে, তার মানে কিন্তু আমাদের কষানো একেবারে কমপ্লিট। এখন হচ্ছে পানি অ্যাড করব। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, অর্থাৎ আমাদের ভুনাটা কিন্তু প্রায় কমপ্লিটের পথে। আপনাদের কাছে যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এই রেসিপিটা। তো চলুন এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেই।
আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন, এতে করে উনি আপনাকে এই রেসিপিটা তৈরি করে খাওয়াবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করে যে কাউকে খাওয়াইলে সে তো আপনার ভক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু আপনি সাইড ডিশ হিসেবেও ব্যবহার করতে পারেন। বাসায় পোলাও মাংসর সাথে যদি এইটাও রাখেন বেশ জমে যাবে। সবাই কিন্তু এই রেসিপিটাই বেশি পছন্দ করবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।